একদিন স্বর্গের অপসরা নাচ করছিল কিন্তু স্বর্গের অপসরা নাচ কারোর ভালো লাগলো না তাই তাকে হঠাৎ থামিয়ে দেওয়া হলো আর বলা হলো তোমাকে মর্তলোকে পাঠিয়ে দেওয়া হবে তোমার নাচ একদম ভালো হচ্ছে না সেই অপসরা মর্তলোকে আসার পর তো পুরোই অবাক সবকিছু দেখে তার যেন অদ্ভুত লাগে সে হঠাৎ দেখে একটা মেয়েকে গোল গোল কি একটা খাচ্ছে অপসরা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে হে সখি তুমি এটা কি খাচ্ছ মেটি অবাক হয়ে বলে কেন ফুচকা ফুচকা সেটা আবার কি মেটি অবাক হয়ে বলে পাগল নাকি আজকাল করতে নেই ফুচকা খেতে잖아 না এরকম পাগল আছে নাকি মেটি অপ্সরাকে তো খুবই ছাড়লো আর বললো ফুচকা খাওয়ার সময় যতসব ডিসটার্ব করতে চলে আসে জানতো জান বলে এই ভাবে ছাড়িয়ে দিল অপ্সরাকে আর অপ্সরাও কিছু না বুঝতে পেরে চলে যায় অপ্সরা মর্তে ঘোড়াঘুরি করতে করতে হঠাৎ দেখে কিছু লোক নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের করছে আর সেটা দেখে তো অপ্সরা একদমই অবাক তারপর কিছু লোক তাকে জিজ্ঞাসা করে সে কে আর সে বলে আমি তো স্বর্গের অপ্সরা এই কথাটা শুনে তো সেখানকার লোকেরা অপ্সরাকে পচা ডিম পচা ট্রামে তো মারতে থাকে আর অপ্সরা ব্যথাপে কান্না